তোমারটা তো কপিরাইট করা জন্য তোমার কপিরাইট করেছিল।
বেকার ওরা ছশো টাকা তুমি এক মাসের লেগে
وعلى آل سيدنا।
চ্যানেল বন্ধ।
আর কোনো চ্যানেলে তাহলে ইনকাম হবে না তো?
আবার আমি বলছি, যারা আশপাশে দাঁড়িয়ে আছেন, এদিক ওদিক ঘোরাফেরা করছেন,
আর আমার চ্যানেলটা কই?
ওটাতে এখন চলে, এখন তো বাইরে চলে।
অনুরোধ করছি আপনারা পবিত্র মজলিসে হাজির হয়ে যান।
আর তোমারটা কপিরাইট করেছে,
আজকের এই জলসা মুতাবাররাত যদি আমরা জানতাম, তাহলে আমরা রাস্তাঘাট এদিক ওদিক ঘোরাফেরা করতাম না। এমন একটা মানুষকে স্মরণ করে ইয়াদ করে আমরা এখানে হাজির হয়েছি।
তোর আবার কপিরাইট করে
হাজার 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 মানুষের তিনি উস্তাদ,
আছে, নিয়ে কপিরাইট কদিনের জন্য? তিন মাস।
তিনি হচ্ছেন মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর কেবলার খলিফা। এই বড় হাফেজ সাহেব হুজুর কেবলার জলসায় এসে আপনারা এদিক ওদিক ঘুরবেন, এটা আমাদের কাছে বড় লজ্জা,
আধা কিলো চাল হচ্ছে, খাও না।
এটা আমাদের কাছে বড় লজ্জা। নিয়ে নিয়ে বসুন, বড় হাফেজ সাহেব হুজুর কেবলার ফায়েজ যেন, তারা দোয়া যেন আমরা এই মজলিস থেকে পাই। আমি বহু জায়গায় জলসায় গিয়েছি, গিয়ে দেখি
দশ দিন বছরে দু তিনটে জলসা হয়।
জলসায় তিন রকমের মানুষ যাতায়াত করে, তিন রকমের মানুষ। এক রকমের মানুষ আছে জলসাটা কেমন সাজানো হয়েছে, কেমন আলো দিয়ে সাজিয়েছে, কেমন প্যান্ডেল করেছে, স্টেজ করেছে, এটা দেখার জন্য আছে। আর এক ধরনের মানুষ আছে কোথায় মেয়েরা ঘোরাফেরা করছে, মেয়েরা কোথায় ঘোরাফেরা করছে, সেই জায়গায় গিয়ে ঘাই মারার চেষ্টা করে, সেই জায়গায় ঘোরাফেরা করে। আর এক ধরনের মানুষ আছে জলসায় বসে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা শুনবো, আমল করব। তা আজকে বড় হাফেজ সাহেব হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ জলসায় আপনি এই মজলিস থেকে তো বেরিয়ে চলে যান,
ওটা কি, ওটা কি? ছি ছি ছি,
রাস্তা ধারে গিয়ে দেখুন মানুষ চলার জায়গা নাই, এত গোটাগুটি গুটাগুটি করছে।
আমি ওখানে নামাজ পড়ি রে।
কারণ ওখানে হালুয়া মুরব্বা পুরি অমুক তমুক বিক্রি করছে, আর কিছু কিছু মেয়েরা ঘোরাফেরা করছে, সবই হচ্ছে।
যারা সত্যিকারের হযরতে বড় হাফেজ সাহেব হুজুর কেবলাকে ভালোবাসে, ভালোবাসেন যে আজকের এই জলসার মোতালবা যদি তারা জানতো তাহলে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতো না। আর এখন আবার একটা সিস্টেম হয়েছে, জলসা শুনুক আর না শুনুক, ব্যাগটা নিয়ে চলে যাও হাঁড়ির কাছে,
তোর মা দেখতে পারে না গো,
কেন
দুটি খানা ভাত দিয়ে চল,
আমি তো বলে নামাজ পড়ি,
খাওয়া যা যা খুশি করে করুক।
যে বউকে খাওয়াতে হবে তো, ছেলে মেয়েকে খাওয়াতে হবে তো। এই একটা সিস্টেম উঠেছে। যাক মাশাআল্লাহ, আমার আগে
লবণ হয়ে গেছে, শুকিয়ে গেছে।
আমাদের বয়োজ্যেষ্ঠ পীর জনাব হযরত পীর ওমর সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা ওয়াজ নসিহত করেছেন, মূল্যবান মূল্যবান কথাবার্তা বলেছেন। আমি নগণ্য দাদা হুজুর কেবলার গোলাম, পায়ের জুতা, আমি আপনাদের কাছে এসেছি। যদি আল্লাহ আমাকে দু কথা বলা তৌফিক দান করেন, নিশ্চয়ই আপনাদের সম্মুখে পেশ করব। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাকে বলার এবং আপনাদের সকলকে শোনার পরে উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। ওয়াজ বুঝে নিবার জিনিস, বুঝে নিবার চেষ্টা করবেন। আকেল মান করলে ইশারাই কাফি। বেশি লম্বা চওড়া আলোচনা নয়, সংক্ষেপে খুব জরুরত, খুব দরকারি যে কথাগুলো বলার বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব।